আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ জয় তানজিদ তামিমকে নিয়ে যা বললেন লিটন দাস, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। হারলেই বিদায় নিশ্চিত, জিতলে এশিয়া কাপে সুপার ফোর খেলার সম্ভাবনা টিকে থাকবে বাংলাদেশের। এমন কঠিন সমীকরণের ম্যাচে প্রতিপক্ষ আফগানিস্তান। টসে জিতে ব্যাটিং করতে নেমে উড়ন্ত সূচনা করে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান। পাওয়ার প্লেতে প্রথম ছয় ওভারেও কোনো উইকেট না হারিয়ে স্কোরবোর্ডে যোগ করে উনষাট রান। দশ ওভারে বাংলাদেশের সংগ্রহ থাকে এক উইকেট হারিয়ে সাতাশি রান। দলের এমন অবস্থায় মনে হয়েছিল বাংলাদেশ দুশো রান করতে পারলেও কাছাকাছি স্কোর গড়তে পারবে, কিন্তু শেষ দশ ওভার স্কোরবোর্ডে যোগ করে সাতষট্টি রান। দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয় পরবর্তী টপ অর্ডার ব্যাটাররা। আর পনেরো ওভারের খেলা শেষে তিন উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ একশো উনিশ রান। দলের হয়ে সর্বোচ্চ তানজিদ তামিম খেলেন একত্রিশ বলে বাহান্ন রান। এরপর শামীম পাটোয়ারি তাওহিদ হৃদয় আউট হয়ে যাওয়ার পর শেষ তিরিশ বলে পঁয়ত্রিশ রানের বেশি করতে পারেনি জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহানরা। জাকের আলী অনিক ও নুরুল হাসান সোহানরা আফগান বোলারদের কৌশল বুঝতে পারেনি শেষ দুই ওভার। তাই তো বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো চুয়ান্ন রান করতে পারে বাংলাদেশ। আফগানিস্তানের হয়ে দুটি উইকেট শিকার করেন নূর আহমেদ ও মোহাম্মদ রশিদ। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে প্রথম বলে সাদেকুল্লাহর উইকেট হারায় আফগানিস্তান। পরে দলীয় আঠারো রানে দ্বিতীয় উইকেট শিকার করেন বাংলার নাসুম আহমেদ। আর পাওয়ার প্লেতে সাতাশ রান যোগ করে দুই উইকেট হারিয়ে পরে গুলবাদিনকে শিকার করে রিশাদ হোসেন। এতে ব্যাটিং চাপে পড়ে আফগানিস্তান। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে মোহাম্মদ নবীর উইকেট শিকার করেন মোস্তাফিজ ও ওমর জয়ের উইকেট শিকার করেন তাসকিন আহমেদ দলীয় একশো নয় রানে। খেলা জমে ওঠে শেষ দুই ওভারে দরকার সাতাশ রান। শেষ পর্যন্ত আফগানিস্তানকে অল আউট করে আট রানে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। এতে এশিয়া কাপে সুপার ফোর খেলার সম্ভাবনা রইল বাংলাদেশের। তাই তো ম্যাচ শেষেও কথা বলেন লিটন দাস। তিনি জানান, আজকে দুর্দান্ত করেছে আমাদের বলাররা। প্রথমে ব্যাট হাতে আমরা দারুণ শুরু করলেও ভালো করতে পারিনি শেষ দিকে। তবে বলাররা দুর্দান্ত করায় জয়টা আমাদের হয়েছে। আমরা চাইব পরবর্তী ম্যাচে নিজেদের সেরা খেলাটা খেলতে, এমন কথাই বলেন লিটন দাস। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।